ম্যাট লাগাইতেছে গাড়ির ফ্লোরের ম্যাট। ম্যাট কেমনে লাগায় দেখছেন?
মাছ মারাইস না, এক জাত মারাইস না, এমনি এই জাত মজা। এ তুই না মরো তো না। এই যে বুঝা দিছে।
আরে থাকবো, কথা কইস না, কাম করার লোক, কাম করার লোক। দর্শক ম্যাট লাগাইতেছে, ফ্লোরের ম্যাট দেখছেন? এই শাহজালাল এই গাড়ি চালাইবো, এই যে এই শাহজালাল এই গাড়ি চালাইবো। এই যে এটা লাগাই না, খালি ম্যাট, এই যে হাওয়ায় লাগাইলাম, এই যে খালি পায়ে উঠলাম, লাগাইতেছিল মন্নান। এই যে আমি বইলাম লেটকি মাইরা, এই হাওয়ার বলে এটি কি, এই মন্নান তোর কি পয়সা করলি ওটা, ওই যে কি কত দিন এটি রিক্সস তোকে এত রিপোলা বান্ধা ছাড়া পরিষ্কার করাইলো, ভালো করে খেয়াল করাইলো ক। হ্যাঁ এই যে দুইটা কাম আছে দেখবি না, দেখ
জায়গা জায়গা আছে, আমরা গ্যালিং মারছে না,
তাও কইব না, আমি তো লোক দিছি তোরা যে ভালো করে চেক করাইলো, ক দেখি, আমি লোক দিছি না ক।
নেট লাগাইলে বুঝন যায়, এমনি তখন পুষা যাবে না, কোনো বাড়ি দেখা যা ওই তুহায়া হয় না,
দেন কি পাস না
তুহায়া বাড়ি হয় না, ওই নেট লাগাইলে পাওয়া যায়, ওই দেখা
লাগালে পাওয়া। এই যে দেখ, এই যে ছোট একটা জিনিস, এটা উঠা বাজে না, এটা উঠাই রাতে বাজে।
তুহায়া পাওয়া যায় না, একেবারে তুহায়া পাওয়া যায় না। এমনি ধরো
এই সুজন ভাইয়ের চোখে দেয় না, খালি গ্যান্ডিং মাইরাই গেছে। এটা
এমনি ধরো দেখা যায় না, বলে নেট লাগালে দেখান যা বাড়ি ধরো। এই
এটা হাত দিয়ে দেখবেন না,
গ্যালিং দেখ দেখছেন নে কে দেখা যায় হলে নেট
গুটি গুটি ভাবে এখন বল লাগাইছে না, পুরো খাড়া গেছে গা। আর এই যে এটার ভিতরে এখন আঠা লাগাইবো, আর ওই জায়গায় আঠা লাগাইবো, মানে অর্ধেক কইরা লাগাইতেছি আর কি, বুঝছেন? এই যে এখন অর্ধেক লাগাইছি, আবার এই অর্ধেক লাগাইবো, এই ভালো করে চেক করে লয় যে
ধরো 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 ধরো
এই যে এই পর্যন্ত এখন লাগাইবো। এই যে একটা, এই যে এই যে
এমনি কিন্তু দেখা যায় না, লাগাইলে।
গাড়ির চেয়ার আজকে ঘুরে যাবো দর্শক, ওই ভিতরে আর ফেল এই দু একদিনের ভিতরে যাইবো গা গাড়ি। এটা আজকে দেখাশোনা শেষ হইব।
উদ্দায় মিশা কথা,
হুদ্দায় বলে মিশা কথা কয়, যাইবো গা দর্শক।
মিশা কথা।
ওই এখানে একটা বাবরি পড়ছে, এই যে টুডা, এই জায়গা কটা পড়ছে,
জ্ঞানী মারতে না।
এইটা বাড়ি দিল যেভাবে। হ্যাঁ
সুজন ভাই গেলেন মাসে যারা তো
ওই হালাইতে কইলাম না আর কাম। ওই গ্যান্ডিং লগে আছে আপনার হাতে আছে, সাউয়ার গ্যান্ডিং মারছে। হ্যাঁ চলতেছে। স্যার মনে নেই যে এনে কটা আছে, এই যে কটা পুরা গাড়ি বাপরি রয়ে গেছে তো। ওই আইকা লাগাইতেছে, দেখছেন কেমন আইকা লাগায়। তার নাম কি রে?
রনি রনি
হ্যাঁ রনি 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 আইকা লাগাইতেছে। ও তোর নাম কি রে? আইকা লাগাইতেছে যে, এদিক টাকা সুন্দর করে এদিকে তাকা, এদিকে তাকা। তোর নাম কি?
শিবাদ।
হ্যাঁ
শিবাদ।
শিবান।
তোর কাজের বয়স কতদিন? আরে তুই বিয়ে করছ, সত্য কথা কবি। এদিকে তাকা। এই টাকা কামায় কি করস? সব কি মন নান্ডে দিয়া দেয়? হ্যাঁ ও সব মন নান্ডে দিয়া দেয়, আইকা মারতেছে কোন? এই যে মন নানে এক গাড়ি ম্যাট লাগাইতে তোমার কতক্ষণ লাগে?
এ ঘন্টা দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা
দেড় ঘন্টা লাগে এক গাড়ি ম্যাট লাগাইতে, মানে পুরো ডেকোরেশন সহ করতে
পুরো আধা ঘন্টা লেগে যায়।
আধা বেলা লেগে যায়, একটা
ভালো করে করতে হলে পুরো একটা দিন লেগে যায়। ভালো করে মডেল করলে পুরো একটা দিন লাগে। কিন্তু দেখাশোনার বাউ বুঝছে,
একটা দিন লাগে। মানে আঙ্গই Tuhin ওয়ার্কশপের ডেকোরেশন মিস্ত্রি, বুঝছেন?
গাড়ি দেখাশোনার বাউ বুঝছে। অনেক গাড়ি কম লাগে, অনেক গাড়ি একটু বেশি লাগে,
ডেকোরেশন বেশি লাগে।
কাম বুঝছে।
আচ্ছা রাখি দর্শক, ম্যাট কেমন লাগাই দেখাইলাম। আর তারপরে এই ওখানে কতক্ষণ পরে লাগাইতে হবে এটা? আবার আঠা লাগানোর দুই মিনিট পরে টান দিতে হবে না?
এক দুই মিনিট পরে।
এই আট এই আঠা এইভাবে মারতে হয়, দেখছেন? লাগাইব। আইকা মারা শেষ। এই মন্নান সাহেব, আর ওর নাম জানি কি? রনি, রনি সাহেব, রনি সাহেব আর মন্নান সাহেব এই যে টান দিতেছে।
হ্যালো, হ্যাঁ, আবার কইছে তো, আরে গাড়ি আইতাছে তো, I I গাড়ি আইতাছে। আর ভাই গাড়ি আইতাছে, গাড়ি আইলি লই নিতাছি তো ভাই। না না ভাই, আমি তো আমনের তো শুনলাম, আমি তো আমনের তো শুনলাম। না না বুঝি না, কালকে জানাইলাম আমি না। হ্যাঁ হ্যাঁ, বল শুনতাছি। সমস্যা নাই, আইলে কোন সময় আইয়ে গাড়িটা আমার কইবেন। গাড়িটা আইতাছে, আইলে আমি আপনার একটা পাঠাইতেছি। কক্সবাজারের খবর আমার কাছে আয় পড়ে। চারশো মাল কিনছে রিটার্ন আজকে। বুঝছেন? আর আমাকে কই
দর্শক এই যে শেষ, দেখছেন কতক্ষণ লাগছে? এই দেন কত সুন্দর হয়েছে, বুঝছেন? এখন এই যে ভিতরে ঢোকাই দেবো ফাঁক করে করে।
না, বাম সাইডে ব্যাগটা লাগানো ভালো হয় নাই।